আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে ডিপে পেঁয়াজ সংরক্ষণ করি। তো এজন্য আমি পেঁয়াজ খুব ছিলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আপনারা যেভাবে যে সাইজ করে কাটতে চান সেভাবে কেটে নেবেন। তো আমি যেভাবে কাটছি সেভাবে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, পাতলা পাতলা করে আমি এখন সবগুলিকে কেটে নেব। তো আমার পেঁয়াজগুলি সব কেটে নেওয়া শেষ। এখন এগুলোকে হাত দিয়ে একটু এইভাবে কচলিয়ে ছাড়িয়ে নিব। যেহেতু একটির গায়ে আরেকটি লেগে আছে, তো এমনভাবে নিব যেন একটির গায়ে আরেকটি লেগে না থাকে। সবগুলো খুব সুন্দর পারফেক্টভাবে এই যে এভাবে ছড়িয়ে যায়। তো এমন করে আমি প্রত্যেকটি পেঁয়াজ একটু কচলিয়ে ছাড়িয়ে নিব। তো আমার সবগুলো ছাড়িয়ে নেওয়া শেষ। বোঝার সুবিধার্থে একটু দেখিয়ে দিই যে কীরকম হয়েছে। তো এখন আমি এগুলোকে এই পাত্রটিতেই খুব ভালো করে বিছিয়ে এভাবে ছড়িয়ে দিব। তো ছড়িয়ে দেওয়া আমার হয়ে গিয়েছে। এখন আমি এটি ডিপে রেখে দিব 3 ঘন্টার জন্য। তো প্রায় 3 ঘন্টা পর আমি পেঁয়াজটি বের করে নিয়েছি। এগুলো উপরে একটু ক্রাস্টের মতন তৈরি হয়েছে, বরফ ধরনের। তো এগুলো আর একে অপরের সাথে সহজে লেগে যাবে না। তো এখন আমি একটি জিপলক ব্যাগ নিয়ে নিচ্ছি। তো এটাতে আমি অলরেডি আগের আমার কিছু পেঁয়াজ করে রেখেছিলাম, এটার মধ্যেই বাকিগুলি ঢুকিয়ে দিব। তো জিপলক ব্যাগে বা আপনারা কোনো এয়ারটাইট কন্টেইনার অথবা বক্সে এটি ঢুকিয়ে রাখতে পারেন এবং সংরক্ষণ করতে পারেন সারা বছর জুড়ে। তো অনেক সময় দেখা যায় যে পেঁয়াজ কাটতে অনেক সময় বেশি সময় লাগে। তো এভাবে যদি আমরা রেডি করে রাখি তো খুব সহজে চটজলদি যে কোনো তরকারিতে দেওয়া সম্ভব হবে। তো আমি এটিকে সম্পূর্ণভাবে যে এভাবে জিপলক ব্যাগে ভর্তি করে নিয়েছি। এখন আপনারা যখন যেরকম দরকার সে অনুযায়ী জাস্ট প্যাকেট খুলে ইউজ করতে পারবেন। তো আশা করি এই পদ্ধতিটি আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।